গঙ্গা পুজোয় নবদ্বীপে গঙ্গার ঘাটে দুর্ঘটনা এড়াতে পদক্ষেপ নবদ্বীপ পৌরসভার। সামনেই গঙ্গা পুজো, আর অন্যান্য জায়গার পাশাপাশি নদিয়ার নবদ্বীপের বিভিন্ন গঙ্গার ঘাটগুলোতে যেমন আয়োজন করা হয় গঙ্গা পুজোর, পাশাপাশি বিশেষ দিনে গঙ্গা স্নানের জন্য নবদ্বীপে আসে বহু পুণ্যার্থী। অন্যান্য উৎসব অনুষ্ঠানের সাথে পাল্লা দিয়ে গঙ্গা পুজোতেও নবদ্বীপের সমাগম ঘটে লক্ষাধিক মানুষের। ফলত গঙ্গা স্নান করতে নেমে জলে তলিয়ে যাওয়া সহ কোনো রকম দুর্ঘটনা এড়াতে এবারেও নবদ্বীপ পৌরসভার তরফে নেওয়া হয়েছে এক পদক্ষেপ। নবদ্বীপের পৌরপতি বিমান কৃষ্ণ সাহা জানান,
আমাদের প্রতি বছরই এই গঙ্গা পূজা অনুষ্ঠানটা নবদ্বীপের বুকে হয়ে থাকে এবং সেটা বৃহৎভাবেই হয়। মানে শুধু নবদ্বীপের লোক না, নবদ্বীপের বাইরের লোকও এখানে এসে গঙ্গা পূজা সম্পাদন করেন। সাথে সাথে আছে জগন্নাথ স্নানযাত্রা। এই দুটো উৎসব হিন্দুদের পার্বণ। আরেকদিকে আছে মুসলিম কমিউনিটির মানে ঈদুজ্জোহা, অর্থাৎ বকরি ঈদ, এটাও আমাদের একটা উৎসব, জাতীয় উৎসব। তাহলে সেই প্রত্যেকটা উৎসব যেন উৎসবের মেজাজে চলতে পারে, এটাই আমাদের নবদ্বীপ পৌরসভার সমস্ত কাউন্সিলরদের এটাই মনোবাসনা। সেই হিসাবে সমস্ত কাউন্সিলরই এই উৎসবটা যাতে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়, তারা নিজ নিজ ওয়ার্ডে প্রত্যেকেই সতর্ক থাকেন এবং তারা যতক্ষণ উৎসব শেষ না হন তারা তাদের ভিজিলটা সেখানে রেখেই যায়। তাই আমরা সামগ্রিকভাবে 24টা ওয়ার্ড নবদ্বীপ মিউনিসিপ্যালিটি, আর আমাদের এই মিউনিসিপ্যালিটির অন্তর্গত কয়েকটি স্নানের ঘাট আছে, এই স্নানের ঘাটগুলি অত্যন্ত জনবহুল হয়ে ওঠে সেই সময়। তো সেইটাকে মাথায় রেখে গঙ্গায় যে দুর্ঘটনাগুলি ঘটে, অনেকে ভেসে যায়, সাঁতার জানে না, তারা স্নান করে আবেগের বশে যায়। এটা হয়তো তাদের দোষ না, তাদের তারুণ্যের প্রভাব, মানুষ অনেকভাবেই প্রভাবিত হয়। তো সেই হিসাবে একটা মানুষ চলে যাক আমাদের ছেড়ে, সেটা তো আমাদের কাম্য নয়। নবদ্বীপ মিউনিসিপ্যালিটি সেদিক মানে নজর দিয়ে একটা মানুষের জীবনকেও যাতে আমরা রক্ষা করতে পারি, সেই প্রচেষ্টাটাকে মাথায় নিয়ে আমাদের পৌর বোর্ড বিভিন্ন ঘাটে মানে মানুষ যদি স্লিপ করে চলেও যায়, তাই সে ওই ব্যারিকেডের বাইরে যাবে না, এমন একটা ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক ঘাটে ব্যারিকেড দেওয়া হয়েছে, সেটা যদিও অস্থায়ী, তো অস্থায়ী এটা স্থায়ীভাবে করতে গেলে আবার অনেক সমস্যাও আছে। সেই সমস্যাগুলি আগে দূরীকরণ না করে এটা স্থায়ীভাবে করতে পারা যায়। এটা অকেশনালি করা হয় প্রত্যেকটা ঘাটেই, এইবারও করা হয়েছে। আমরা শুধু যারা স্নানযাত্রী আসছেন তাদের কাছে সহযোগিতা করবো, আপনারা ধীরে ধীরে লাইন দিয়ে স্নান সম্পাদন করবেন, অযথা নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। তাদের কাছে এই প্রার্থনা রাখছি, বিনীত আবেদন রাখছি। আর সাংবাদিক বন্ধুদের বলছি, আপনারাও সেই প্রচারটাই রাখবেন যাতে আমরা সংযতভাবে স্নান যাত্রাটা আমরা পালন করি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।